প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও বন্ধ হতে পারে ইন্টারনেট, এরকমই কিছু নিউজ সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে। বিশেষ করে আপনার প্রথম আলোর এই নিউজটাকে কেন্দ্র করে কিন্তু বেশি মানে নিউজ ছড়ানো হচ্ছে। ইন্টারনেট ছাড়া ব্যাংক সেবা চালু রাখার নিয়ে আলোচনা, মানে এটাকে কেন্দ্র করে কিন্তু সোশ্যাল মিডিয়াতে এরকম একটা মানে নিউজ। আর যেহেতু আমরা এরকম একটা মানে ধাক্কা খাইছি, ঠিক আছে, আমরা যেহেতু টানা 8 দিন না, প্রায় 6 দিনের মতো ইন্টারনেট বন্ধ ছিল, তো এটার আসলে মূল বিষয়টা কি আমরা যদি একটু মানে দেখি তাহলে হয়তো আমরা ক্লিয়ার হইতে পারবো। ইন্টারনেট ছাড়া বিকল্প উপায়ে সারা দেশে ব্যাংকিং সেবা কিভাবে সার্বক্ষণিক সচল রাখা যায় তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। এই জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে বাংলাদেশ ব্যাংক। দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আজ বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদারের সঙ্গে সরকারি বেসরকারি প্রায় এক ডজন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের এমডি এক সভায় এই নিয়ে আলোচনা হয়। সভায় যে কোনো পরিস্থিতিতে এমডিদের মনোবল চাঙ্গা রাখার পরামর্শ দেন গভর্নর। পাশাপাশি সাম্প্রতিক অস্থিরতায় ব্যাংক খাতে ক্ষয়ক্ষতি ও হতাহতের বিষয়েও খবর নেন। মানে যেহেতু আপনার দেশে আন্দোলন চলতেছে, ওই ক্ষেত্রে মানে বর্তমান পরিস্থিতি নিয়ে আসলে এই মানে এরকম একটা আলোচনা শুরু হয়েছে। তো সারা বাংলাদেশে অনুষ্ঠিত এই সভায় বিভিন্ন ব্যাংকের এমডিদের পক্ষ থেকে জানানো হয়, সাম্প্রতিক এরকম আরও কয়েকটা ব্যাংকের চারজন মারা যায়, তবে ব্যাংক খাতের সম্পদের বড় ক্ষতি হয়নি। এই দুটির এটিএম শাখা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এমডিরা গভর্নরকে জানান, বাংলাদেশ ব্যাংক বন্ধ থাকলেও এটিএম সেবা চালু ছিল, তবে ইন্টারনেট বন্ধ থাকার কারণে অনলাইন ব্যাংকিং সেবা ব্যাহত হয়েছে। এই সময় বাংলাদেশের ব্যাংকের পক্ষ থেকে ইন্টারনেট ছাড়া বিকল্প উপায়ে ব্যাংকিং সেবা চালু রাখার নিয়ে আলোচনা হয়। বাংলাদেশ ব্যাংক জানান, ব্যাংকিং সেবার জন্য বিকল্প ব্যবস্থা করার পরিকল্পনা আছে। এটা পৃথক লাইন বা ইন্টারনেট ছাড়া কেবল লাইন দিয়ে হতে পারে। সভায় সরকারি খাতের সোনালী ব্যাংক, বেসরকারি খাতের Dutch Bangla bank, the City Eastern Mutual, Star Bank, BRAC Bank, Asia Prime এবং স্টার্স ব্যাংকের এমডি উপস্থিত ছিলেন। সভা শেষে ব্যাংকের শীর্ষ নির্বাহীদের সংগঠন অ্যাসোসিয়েশনের of bankers Bangladesh ABB chairman ও ব্র্যাক ব্যাংকের এমডি সেলিম আরেফ হোসেন সাংবাদিকদের বলেন, এবার আমাদের তেমন ক্ষয়ক্ষতি হয়নি। ব্যাংক সংশ্লিষ্ট চারজন মারা গেছেন। ব্যাংকের সেবা দেওয়ার ক্ষেত্রে ইন্টারনেট নির্ভরতা পরিবর্তনে অন্যভাবে চালানো যায় কিনা তা নিয়ে আলোচনা হচ্ছে। বাংলাদেশ ব্যাংক বিষয়টা দেখছে। এক প্রশ্নের জবাবে সেলিম আরেফ হোসেন বলেন, প্রবাসী আয় বাড়বে কমবে এই নিয়ে উদ্বেগের কিছু নেই। এবার ব্যবসা তেমন ক্ষতি খবর পাওয়া যায়নি। এরপর এখানে কেন্দ্র করে অনেকেই সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করবে। তো আসলে আপনারা বুঝতে পারতেছেন, মূলত মানে এই একটা ফুটেজকে কেন্দ্র করে কিন্তু মানে সারা দেশে আপনার এই একটা আলোচনা চলতেছে যে আবারও ইন্টারনেট বন্ধ হইতে পারে। আর যেহেতু আমরা এরকম একটা মানে ধাক্কা খাইছি, ঠিক আছে, আমরা যেহেতু টানা মানে আপনার প্রায় 7-8 দিন পর্যন্ত আমাদের ইন্টারনেট বন্ধ ছিল, ঠিক আছে, বা 8 দিন না, প্রায় 6 দিনের মতো ইন্টারনেট বন্ধ ছিল।